ভয়াবহ বিস্ফোরণের শব্দে কেঁপে উঠল কল্যাণী। উদ্ধার একের পর এক ঝলসানো মৃতদেহ। বিস্ফোরণে ঝলসে মৃত চার শ্রমিক, আহত একাধিক। অন্তত মুখটা একবার দেখতে দিন। নিহতদের পরিবারের কাতর আর্তি। ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়েছে কল্যাণী রথতলা এলাকায়। আতঙ্কিত হয়ে পড়েছেন বাসিন্দারা। ভর দুপুরে হঠাৎই ভয়াবহ বিস্ফোরণের শব্দে কেঁপে উঠল কল্যাণী। কল্যাণী রথতলায় বাজি কারখানায় ভয়াবহ বিস্ফোরণ। ঘটনাস্থলেই কমপক্ষে চারজনের মৃত্যু। এদিক ওদিকে পড়ে রয়েছে ঝলসানো দেহ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে পুলিশ ও দমকল বাহিনী। ঘটনা সূত্রে জানা গেছে, এদিন দুপুর 2টো নাগাদ রথতলার একটি বাজি কারখানায় বিস্ফোরণ ঘটে। আপাতত চারজনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। বাকি আহতদের কল্যাণী জেএনএম হাসপাতালে ভর্তি করা হয়েছে। সূত্রের খবর, ওই কারখানায় শব্দবাজি তৈরি করা হতো। শ্রমিকদের মধ্যে বেশি সংখ্যক ছিলেন মহিলারা। অসাবধানতাবশত কারখানায় আগুন লেগে যায়। ঘটনায় কারখানার ছাদ উড়ে গেছে। দমকল এসে কয়েক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। ঠিক কতজন শ্রমিক ওই কারখানায় কাজ করতেন তা এখনও অবধি পরিষ্কার জানা যায়নি। তবে এই ঘটনায় একাধিক শ্রমিক আহত হয়েছেন বলে স্থানীয় সূত্রে জানা যাচ্ছে। তবে কিভাবে জনবহুল এলাকায় তৈরি হলো বাজি কারখানা, সে নিয়েই উঠছে প্রশ্ন। এদিকে বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে গোটা এলাকা কেঁপে ওঠে। এ বিষয়ে স্থানীয় কাউন্সিলর জানান, এলাকায় একটি বড় বিস্ফোরণ হয়েছে, এই খবর পেয়ে ছুটে আসি। এখনও পর্যন্ত যেটুকু জানতে পেরেছি চারজনের মৃত্যু হয়েছে, বেশ কয়েকজন আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। খুবই দুর্ভাগ্যজনক একটি ঘটনা। তবে প্রশাসনের পক্ষ থেকে খোঁজ নেওয়া হচ্ছে এলাকায় আর কোনো বাজির কারখানা রয়েছে কিনা।
বিষয়টা বাজি থেকে হয়েছে কিনা জানি না, তবে একটা বড় বিস্ফোরণ হয়েছে এটা শুনলাম এসে।
হ্যাঁ,
দুর্ভাগ্যজনক এবং অত্যন্ত সাংঘাতিক বিষয়।
এবং যেখানে দেখলাম তিন মহিলা সহ একজন পুরুষ পুরো বাজির আগুনে ঝলসে গিয়েছে, মারা গেছে।
হ্যাঁ, আমি স্পটে ছিলাম।
কজন মারা গেছে জানতে পারলেন?
এখনো অবধি তো এরকমই সংখ্যা দাঁড়াচ্ছে, আর একজন হাসপাতালে রয়েছে, তিনজন মহিলা। এই যা বোঝা যাচ্ছে, মানে এসে যথাযথ ব্যবস্থা গ্রহণ করছে।
একজন শব্দ দূষণ বাজি নিষেধ, সেখানে বাজি কারখানা কি করে চলছিল?
এটা তো প্রশাসন বলতে পারবে।
আপনি তো এই ওয়ার্ডের কাউন্সিলর,
হ্যাঁ, এটা তো অত্যন্ত দুর্ভাগ্যজনক
এরপরে কি এইসব বিষয় নজরদারি করবেন?
অবশ্যই।
প্রশাসন সূত্রে জানা গেছে, ঘটনায় মৃতেরা ভারতী চৌধুরী, অঞ্জলি বিশ্বাস, রুমা সোনার ও দুর্গা সাহা। এছাড়াও আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন উজ্জ্বল ভূঁইয়া। এদিন দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন বৃদ্ধ প্রাণগোপাল দাস। তিনি বলেন, আমার ছোট বোনের মেয়ে পেটের দায়ে 2 মাস আগে এই কারখানায় কাজে এসেছিল। দুর্ঘটনার খবর পেয়ে এখানে এসেছি, এখনও ভাগ্নির দেখা পাইনি।
শুনুন তো, আমি তো কাজে গেলে আমি এসে শুনেছি যে আমার নিজস্ব একটা ভাগ্নি, সেই ভাগ্নিটা মানে আমার ছোটো বোনের মেয়ে এসে নাকি যাই হোক পেটের অভাবে কাজে এসছে, কাজে এসেছে দেখি আমি কাজ থেকে যে যে মানে মারা গেছে। এই হ্যাঁ, এই ছুটে আসলাম, এসে তো দেখতে পাচ্ছি না কোথায় আমার ভাগ্নে কোথায় আছে, কী আছে না আছে। শুনলাম নাকি বলে হাসপাতালে নিয়ে গেছে। এই বেআইনি কারখানা কবে চলছে জানি না, কিন্তু আমার যে ভাগ্নিটা মানে এই আজকে দু মাস মতো হলো, 2 মাস হলে কাজে এসে, কিন্তু এই কারখানাটা বেআইনিভাবেই চলছিল। আজকে যদি বেআইনিভাবে না চলে, আর তাছাড়া পুলিশও তো কোনো কোনো মানে এসে দেখাশোনা যে বেআইনিভাবে কেন চলছে, তারা এসে তো একটু দেখাশোনা করতে পারতো বা দেখতো কেন এইভাবে চলছে। আর আমরা তো গরিব, হ্যাঁ, যার জন্য পেটের অভাবে মানে কাজে এসছে। হ্যাঁ, আজকে যে আর এই ঘটনা হয়ে যাবে তো এটা আমরা ধারণা করতে পারি।
এদিনের এই ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। আতঙ্কিত হয়ে পড়েছেন স্থানীয় বাসিন্দারাও। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা প্রশান্ত নামে এক ব্যক্তি বলেন, বিশাল আগুন দেখে আমরাই উদ্ধার কাজ শুরু করি। একজনকে উদ্ধার করতে সক্ষম হয়েছি। 4টি মৃতদেহ আমরা পড়ে থাকতে দেখেছি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছেন পুলিশের উচ্চপদস্থ কর্তারা।
তা হঠাৎ দেখি ধোঁয়া বেরোচ্ছে, তা চিৎকার চেঁচামেচি করছে ওখান থেকে। তারপর এলাম দৌড়ে, তাড়াহুড়ো করে দৌড়াদৌড়ি করতে করতে এসে দেখি যেখানে বিশাল আগুন জ্বলছে এবং ধোঁয়া বেরোচ্ছে। তখন যে যার মতো যেদিক দিয়ে পারছে সব জল নিয়ে, দমকল তো গাড়ি এখানে আসবে কখন তার ভরসায় তা থাকার লাভ নেই। তো সবাই মিলে চেষ্টা করি যাতে আগুনটা নিভিয়ে যাতে এখান থেকে যে যে কারখানার ভেতরে আছে তাদেরকে যাতে বের করে আনতে পারি। তো একজনকে বের করে নিয়ে এসে তাকে আমরা হাসপাতালে পাঠিয়ে দিয়েছি, ঠিক আছে। আর বাদ বাকি মানে আগুন যখন নিভাচ্ছি, মাঝে মাঝে আগুনের ফুলকি উঠছে যখন, তখন আগুন নিভাতে আমাদের অসুবিধা হয়ে যাচ্ছে। চারজন মতো এখানে বডি আমরা দেখেছি। এখানে বাজি তৈরি হচ্ছিলো, নিশ্চয়ই বাজি নিশ্চয়ই ভেতরে তৈরি হচ্ছিলো, নাহলে আর কোনো মানে বারুদ জাতীয় জিনিস ছিল, নাহলে তো আগুন ধরবে না। না।
Bureau report, news no man's land, Kalyani.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।